পৃথিবীর সব থেকে ভালো মানের কেকের দোকান এখানে কেক বেচছেন কি গন্ধ দাদা ভাই এই কেক কে বানিয়েছে আর কেক আইনের ভাবি বানাইছে আরে ভাই ওরা বেরা শুরু করছেন কে নাক নু খিলাই দিদা পরে এই কেক মাই শেখাইবো ব্লক করলে ভালো হইরা করুন ভাবি খুব সুন্দর করে কেক বানাইছে আচ্ছা ভাই ভাবি যে বানাইছে একটা কি দিয়ে বানাইছে আরে ভাই বহুত কিছু দিছে কলা চিনি দুধ আর রাইবিরাতে কি দিছে এটা আমার কয় না এটা বলে কি সিগারেট

কারণ বাইয়ের যে কেকগুলো ভাবি বنيه দিয়েছে এগুলো আমরা এইটু টেস্ট করে আপনাদের রিভিউ দেওয়ার চেষ্টা করছি আমরা আবারও টেস্ট করব এই মধ্যে চলটা কি একটা খুব সুস্বাদু হ্যাঁ মোটা মোটা সুস্বাদু ভাবি কি দিয়ে বানায় ভাবিকে হাত দই না এই কেক কি আমার পেটে জানি কেমন জানি 내려 উঠলো আমার মনে হয় শেউরাзбе আমি যাই দর্শক কি বলবো আমাদের এক ব্লগার ভাই এই কেক খে তার পেটের মধ্যে 내려 মেরেছে এসে শেউরাবে এখন বাবি কি হাত ধোয় না অপরিষ্কার দাঁত মাঝে না হ্যাঁ কে কে যে ছোড়াচ্ছে একটা কে খাইনি গলো বেসা পাইছি না চার ডাক কে খাইছি তিন ডাক কুত্তা লাল খায় আছুন বেটা আইনার ব্লগার কি শুরু করছুন এজলা কেউ ভাইরাল দেখলে উনি যে মোবাইল ধরে আরে খাওয়া মাং নাই তো খাইতা আছুন আচ্ছা ভাইয়া এই ভাবি যে কেক বানুচ্ছে বাবি কি আন্ডা দে না মানে কেকের মধ্যে ভাই সব কেক তো খাওরা এর আগে কি ভালো আছে কত এটা প্রিয় দর্শক দেখতে পেলেন আরেকজন কাস্টমার এসেছে কেক নিতে তো আমি এই কেকটা টেস্ট করে দেখব যে এই কাস্টমারটা কেকটা নেওয়ার পর তিনি কি আসলে জিতবে না ঠকবে কি করে মোটামুটি ভালোই আছে ভাবি বেরিয়েছে ভাই কি হলো এটা আইনা ভাইরাল তো কে ভাই খেয়াল লাগাইছি কে না কে গাছিল ওই এটা কে কো খেললো ভাই আপনি চাইলে এই কেকটা নিতে পারেন এটা মনে ভাবি না ভালোবাসার হাত দিয়ে বানিয়েছি কেকটি অনেক ভালো আছে আমি খাই টেস্ট করছি ধরেন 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 ওই ভাই জানি তো জান আমি বললাম ব্লগার লাগতো না ব্যবসাটা হরবার দিলেন না চারটা কে কানছে কুত্তার লাল চারটি আছে একবারে আই জান ব্যস্তাম না জান ব্যবসার হইরা খাইবার দিল না এগুলা আমারে কে লাগে আমার লাইন আমি তো না কাস্টমার আইনা সত্য ওরা ওরা ব্লক করে ওরা মান না খা দর্শক এই সেই ভাই কেক বিক্রি করতে এসে অনেক রেগুচ্ছে ভাইয়ের মনে ব্যবসাটা তো একটা ভালো হয় না তাই রেগুচ্ছে